তাহলে ক, তো গোয়া মারছে কেন?
না না।
আমি যা কই মন দে শোন। এটা না না, এটা চাদর, এটা পঞ্চাশ টাকা, আর এটা সব সত্যি কথা। কবে পারবো?
হ্যাঁ কও, কয়া পারমু।
তাহলে ক,
না না, চাদর টেকা সব সত্যি কথা।
এইগুলো সব কান বন্ধ করে কবে পারবো?
হ্যাঁ কয়া পারমু, কও তুমি।
এ নাতি যা, ওর শক্ত করে কান ধরবো জানে কিছু না শোনে, যা।
আচ্ছা আমি যাইতেছি।
তাহলে ক, তো গোয়া মারছে কেন?
না না,
কি বাড়া করছিল?
চাদর বেড়ে
কয়টিয়া দিছিল?
পঞ্চাশ টাকা।
এতক্ষণ যা গুলো সব মিশা কথা।
না, সব সত্যি কথা।
হ্যালো, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
হ্যাঁ, এই তো আমি ভালো আছি।
হ্যাঁ ভালো আছো না?
হ্যাঁ হ্যাঁ, আমি তো আলিম ভাইয়ের সাথে আছি।
আচ্ছা তুমি কার সঙ্গে আছো? ওই মাদার চোরের সঙ্গে? ওই মাদার চোর তো এত হারামজাদা, ওই শুয়োরের বাচ্চা, ওই তো লটির বাচ্চা, ওই সারা বেটা মাগির লিসা, এতই মাগির লিসা। ওই হারামজাদের আমি সামনে পাইলে একটা এমন একটা চটকানে মারবো, শালা মাদার চোর।
এ তোর গোয়া মারমু, তোর বউক গোয়া মারমু, তোর মায়েক মারমু, তোর গোষ্ঠী সুদ একবারে শেষ হয়ে গেরে শালা নটির বাচ্চা, বেশ্যার বাচ্চা, তোর গোষ্ঠী সুদ না তো ধরে
ওই শুয়োরের বাচ্চা আমাকে মারতে চায়।
তোর গোয়া মারমু, তোর বউক মারমু, তোর বিটিক মারমু, তোর শরীর গোয়া মারমু।
এটা কি কয়?